মাত্র ৯ টাকা দেনমহরে বিয়ে করেছেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। খুবই সাদামাটা আয়োজন করে ভক্তদের আবারও চমকে দিলেন এই অভিনেত্রী। আজ শনিবার ২২ জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে চমক লিখেছেন, আমার জন্ম তারিখ ৯ জুন, তাই সংখ্যাটি আমার লাকি নাম্বার। কাজেই আমার মাত্র ৯ টাকা দেনমোহরের সিদ্ধান্ত নিয়েছি। কারণ আমরা বিশ্বাস করি অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। আমরা এটাও বিশ্বাস করি আমাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটা টাকা দিয়ে কখনো পরিমাপ করা যাবে না। এই অভিনেত্রী তিনি আবারও প্রমাণ করলেন ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যায় না। দাম্পত্য জীবন সুখ এবং দুঃখ শুধুমাত্র সৃষ্টিকর্তার লিখন। অভিনেত্রী তিনি আরও লিখেছেন, খুবই সাদামাটাভাবে বিয়ের আয়োজন সারা হয়েছে। কয়েকজন সুখী মানুষদের নিয়েই এই আয়োজন করেছি আমরা। মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে খাবারও সেরেছি, যতটা সিমসাম রাখা যায় আর কি। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি নিরন্তর ভালোবাসা রইল। ছোট পর্দার পরিচিত মুখ অভিনেত্রী রুকাইয়া জাহান চমক, ওনাকে চেনেন না এমন মানুষ খুব কমে আছেন। হাজার হাজার ভক্তরা অপেক্ষা করেন কখন এই অভিনেত্রী কোনো নাটক আপলোড দেওয়া হবে। চুপিসারে বিয়ে সেরেছেন এই অভিনেত্রী। এর পূর্বে তারা বাগদান অর্থাৎ আংটি বদলের কিছু ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিয়েছিলেন। তখনই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিয়ের বিষয়টি নিশ্চিত করেছিলেন। বলছেন খুব শীঘ্রই বিয়ের আয়োজন করা হবে। পছন্দের মানুষটির সঙ্গেই আংটি বদল করেছেন এই অভিনেত্রী। এর পূর্বে গত শুক্রবার এক ফেসবুক পোস্টে হবু স্বামীর সঙ্গে দুটি ছবি প্রকাশ করেন চমক। সেখানে নিজের বিয়ের সম্পন্নের কথা জানিয়েছেন ভক্তদের। এভাবেই অভিনেত্রী বিয়ে সারার পর সকলের কাছে দোয়া চেয়েছেন। সাদামাটা এই বিয়ের আয়োজনটা অনেকের কাছেই ভালো লেগেছে। বলেছেন ধুমধাম করে বিয়ের আয়োজন না করে তিনি মাদ্রাসার ছাত্রছাত্রীদের সঙ্গে তার বিয়ের বিষয়টা শেয়ার করেছেন, সকলের কাছেই দোয়া নিয়েছেন। এই বিষয়টা সত্যিই সবাইকে চমকে দিয়েছেন। তার নাম যেমন চমক, তিনি কাজটাও করেছেন চমকে দেওয়ার মতো। এর পূর্বে আপনারা নাটকের মধ্যে দেখেছেন ওনার অনেকবার বিয়ে হয়েছে, তবে বাস্তবিক জীবনে নতুন ইনিংস শুরু করলেন এই অভিনেত্রী। আংটি বদলের পরপরই উড়াল দিয়েছেন শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কা থেকে দেশে ফিরেই এই অভিনেত্রী আবারও শিশু সংবাদটি জানিয়েছেন, পোস্টও করেছেন। দেখা গিয়েছে মাদ্রাসার কিছু ছাত্রছাত্রীদের সঙ্গেও এই দুইজনকে, দম্পতিকে।